আগরতলা পুর এলাকায় এইডসের ভয়াবহতা রুখতে বিভিন্ন স্কুল এবং কলেজগুলোতে সচেতনতামূলক কর্মসূচির আয়োজন করা হবে। এছাড়াও প্রতিটি ওয়ার্ড এলাকায় ধারাবাহিকভাবে রক্তদান কর্মসূচি করা হবে। আজ কথা জানিয়েছেন মেয়র দীপক মজুমদার। রাজ্য এইডস কন্ট্রোল সোসাইটির উদ্যোগে আজ আগরতলা পুরনিগমের কনফারেন্স হলে এইডস বিষয়ক এক কর্মসূচি অনুষ্ঠিত হয়। পুরনিগমের প্রতিটি ওয়ার্ডের কাউন্সিলর সহ অন্যান্য পুর আধিকারিকরা উপস্থিত ছিলেন। বৈঠকে AIDS control society থেকে আগরতলা পুরনিগম এলাকায় এইডসের সামগ্রিক চিত্র তুলে ধরা হয়েছে। বৈঠক থেকে সিদ্ধান্ত হয়েছে, পুরনিগম এলাকার প্রতিটি ওয়ার্ডে সচেতনতামূলক কর্মসূচি নেওয়া হবে। মেয়র জানান, আগরতলাকে সুন্দর রাখার পাশাপাশি মানুষের শরীর স্বাস্থ্য ঠিক রাখতে উদ্যোগী হবে পুরনিগম।
প্রেভ্যালেন্স ট্রেন্ড যদি আপনার
আমাদের মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা মহোদয় যে যখনই কোনো সভা, আলোচনা সভা হোক, এটা গ্রামীণ সভা হোক আর পথসভা হোক বা জনসভা হোক, যাতে সমস্ত বিষয়বস্তুর সঙ্গে নেশা, এইচআইভি এবং এইডসের বিষয়টা থাকে, জনগণকে সচেতন করা, সতর্ক করা এবং প্রতিরোধের ব্যবস্থা গ্রহণ করা। সেক্ষেত্রে সামনে রেখে আমরাও আগরতলা পৌর নিগমের বিভিন্ন ওয়ার্ডে আমরা এই ধরনের সচেতনতা প্রোগ্রাম করব, বিভিন্ন হেলথ ক্যাম্প করব। যারা আক্রান্ত হয়েছেন তাদেরকে যেমন সরকার ব্যবস্থাপনা করছেন, ত্রিপুরা state AIDS control society পক্ষ থেকে করা হচ্ছে। আর যারা আক্রান্ত হওয়ার সম্ভাবনা আছে, আমরা মনে করি যে কী কী কারণে, সেগুলি মানুষকে তুলে ধরার জন্য সচেতন অ্যাওয়ারনেস প্রোগ্রাম করব এবং হেলথ ক্যাম্প করব। সমস্ত মানুষের স্বাস্থ্য পরীক্ষা করব, তারা কেউ আক্রান্ত আছে, কারণ আমরা জানি না এইডস বা এইচআইভি কিছু কিছু লক্ষণ থাকে, কিন্তু সবাই আমরা হয়তো জানি না যে আমরা কারা কারা এইচআইভিতে আক্রান্ত হয়েছি। সেক্ষেত্রে হেলথ ক্যাম্পের জন্য আমরা চিকিৎসা করব।